চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকে আমি চলে এসেছি একদম বিয়ে বাড়ির মতো চানা মশলার রেসিপি নিয়ে, খুবই সুস্বাদু। তো চলো দেখে নেওয়া যাক এর জন্য কী কী করতে হবে। এর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে কাবলি ছোলা। কাবলি ছোলা দিয়েই চানা মশলা হয়। এটা আড়াইশো মতন আছে। এটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এরপর এটাকে আমি দেবো সেদ্ধ করতে। তার জন্য একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি সমস্ত চানা মশলাগুলোকে। প্রেশার কুকারে দেওয়ার ফলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে এবং খুব ভালোভাবে সেদ্ধ হবে। এরপর চানা মশলাটা দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি একটু নুন এক চামচ মতো। তারপর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, একটা তেজপাতা আর অল্প একটু দারচিনি। এরপর বেশ কিছুটা জল দিলাম যাতে সমস্ত চানা মশলাগুলো একদম ডুবে থাকে, সেই মতো জল দিয়ে এটাকে খুব ভালোভাবে সেদ্ধ করতে দিয়ে দেবো। মোটামুটি ছ থেকে সাতটা সিটি দিতে হবে। এদিকে চলো একটা পেস্ট তৈরি করে নিই। তার জন্য নিয়ে নিয়েছি রসুন কয়েক টুকরো, দিয়ে দিলাম কয়েক টুকরো আদা, দিয়ে দেবো কয়েক টুকরো টমেটো। আর এটাকে একটু জল দেবো, এটাতে পরিমাণ মতো অল্প একটু জল দেবো, কারণ টমেটো থেকে জলটা বেরোবে। তো এটা পেস্ট করে নিয়েছি, এদের দেখো পেস্ট হয়ে গেছে, এটা আমাদের প্রয়োজন। এরপর কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এরপর তাতে এক চামচ মতো চিনি দেবো যাতে সর্ষের তেলের কালারটা খুব ভালো আসে। তেলটা গরম হয়ে গেলে এতে ফোড়ন দেবো। ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি দুটো এলাচ ফাটিয়ে, দিয়ে দিচ্ছি একটু লবঙ্গ, দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিয়ে দেবো শুকনো লঙ্কা ভেঙে। এটাকে একটু ভেজে নেবো যতক্ষণ একটা সুন্দর গন্ধ আসে। এরপর দিয়ে দিচ্ছি ছোটো ছোটো করে কেটে রাখা পেঁয়াজ, একদম ছোট্ট ছোট্ট করে কেটে রেখেছিলাম। এই পেঁয়াজটাকে ভেজে নেবো যতক্ষণ এটা থেকে গন্ধটা চলে যায়। আর এটাকে পুরো একদম লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে দেখো লাল লাল হয়ে এসেছে। এরপর দিয়ে দিচ্ছি যে পেস্টটা তৈরি করেছিলাম আদা রসুন টমেটো দিয়ে, সেই পেস্টটা। এরপর এই পেস্টটা দিয়ে এটাকে খুব ভালোভাবে কষাতে হবে। বেশ কিছুক্ষণ ধরে কষাতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসছে। তেল ছেড়ে এলে দিয়ে দেবো হলুদ অল্প পরিমাণে। এই যে দেখো কালারটা একদম কষাতে কষাতে চেঞ্জ হয়ে গেছে। এরপর একটু জল দিলাম। ওই পেস্টটা তৈরি করে যে বাটিতে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার ফলে খুব সুন্দর একটা কালার আসে। কত তাড়াতাড়ি কালারটা চেঞ্জ হয়ে যাবে দেখো তোমরাই। এই যে দেখো সেদ্ধ হয়ে গেছে এদিকে কাবলি ছোলাগুলো। এরপর দিয়ে দিচ্ছি মশলাটাতে পরিমাণ মতো নুন, সেটা দিয়ে আরও একবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। একদম দেখো এখান থেকে একদম শুকনো শুকনো হয়ে গেছে এটা। এরপরে দিয়ে দিচ্ছি কাবলি ছোলা। জলটা ফেলে দিয়েছিলাম, অল্প একটু জল ছিল, সো সেই জলটা সমেতই ছোলাগুলো দিয়ে দিলাম। এরপর এটার সাথে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এইভাবে বেশ কিছুক্ষণ ধরে এই কাবলি ছোলাটার সাথে মশলাগুলোকে মিশিয়ে যেতে হবে। এরপর দিয়ে দিচ্ছি একটু জল। এখানে তোমরা যেমন গ্রেভি চাও সেই অনুযায়ী জল দিও। মোটামুটি হয়েই এসেছে আমাদের কাবলি ছোলা, চানা মশলা মোটামুটি হয়েই এসেছে। তো এই যে দেখো ফুটে এসেছে। শেষে নামানোর সময় যখন ফুটে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি কসুরি মেথি। কসুরি মেথি খাবারে একটা অন্যরকম ফ্লেভার এনে দেয়। তো এই যে দেখো কসুরি মেথি দিয়ে আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে চানা মশলা, একদম বিয়েবাড়ির স্টাইলে। খেতে অসাধারণ হয়, তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো। এই যে দেখো তৈরি। কেমন লাগলো আজকের ভিডিওটা জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।